এখন তো সম্রাট ভাই আজকে আমাদের লাইভে যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যে সম্রাট ভাই উনি আসতেছেন উনি আইসা প্রত্যেকটা বাইকের দাম বল বলে দেবেন আজকে কিছু জামাগা অফার থাকবে প্রত্যেকটা বাইকের দামই একদম অল্প প্রাইজে থাকবে সবার স্বপ্ন পূরণ করার চেষ্টা অবশ্যই সম্রাট ভাই করে অতি অল্প অল্পের দিকে আরেকটা পালসার আছে লেটেস্ট মডেল ডাবল ডিস্সের ডিজিটাল নাম্বার প্লেটের পালসার তাছাড়া বলতে দেখেন এদিকে বোল্ড বাইকগুলো আছে একদম টিপ টপ কন্ডিশনের যে আজকে প্রত্যেকটা বাইকের একদম সুপার কন্ডিশন থাকবে এবং কি প্রাইস অতি অল্প থাকবে একদম কম প্রাইজে আজকে বাইক দেওয়া হবে সম্রাট বাহিনী যে আজকে লাইভে যুক্ত হবে কিছুক্ষণের মধ্যেই এসে প্রত্যেকটা বাইকের দাম বলে দিবে একটা কিছুভাবে আপনারা দূর দূরান্ত থেকে আসেন আপনারা প্রয়োজন হলে মেকান নিয়ে আসবেন আমাদের প্রত্যেকটা বাইক যেরকম আছে এরকমই আইসা যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপরে নেবেন আই লাভ ইউ বাইক জি অবশ্যই কালকে আসবেন প্রত্যেকটা বাইকের দাম দামাকা দাম থাকবে

ভাই তাড়াতাড়ি আসেন সে প্রত্যেকটা আজকে সকলে বলতেছে আজকে অল্প করে আমি দাম বলে দিব প্রত্যেকটার আমি বললে তো কমাইতে পারবো না আপনি আসেন আরেকটা বলছার এইদিকে যে আরেকটা বলছার বলছার এস আছে আরেকটা বাইরে তাই সম্রাট ভাই পার্সোনাল কিছু শুধু দিন আবার ওনার পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না ওইখানে এমনিতে অনেক অনেক গলা শুনি ব্যস্ত থাকেন আপনারা আমাদের নেটওয়ার্ক আসলে অনেক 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 দুর্বল তাছাড়াও আমাদের কর্মচারীগুলো প্রায় সাত আটশোটা নয়টার মতো আমাদের সিম ওই নয়টা সিমই নয় জনের কাছে আছে। তবে বেশিরভাগ মানুষই আমাদের কর্মচারীরা সেই সিমগুলো বন্ধ রাখে মানে বন্ধ থাকে না এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের নিচে তাই বন্ধ থাকে আর কি নেটওয়ার্কে পায় না তবে ইমু বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের প্রত্যেকটা নাম্বারই আর তাছাড়া সবচাইতে ভালো হয় যদি আপনারা সরাসরি চলে আসেন আমাদের লোকেশনে তাহলে বলতে অনেক অনেক ভালো হয় আমাদের এখানে বলতে নয় রাত নয়টা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকে রাত নয়টা থেকে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে আর আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নেই প্রত্যেক দিন সারা মাস খোলা থাকে আমাদের শোরুম যে যখন মনে চায় দিনের বেলা সকাল নটা থেকে রাত নটার ভিতরে চলে আসতে পারবেন আসলে কিন্তু আমাদের শোরুমটা খোলা পাবে আর অবশ্যই আমাদের বিস্তারিত ঠিকানা এবং স্ক্রিনে দাওয়ার আমরা যোগাযোগ করে চলে আসতে পারেন আর তাছাড়া তো আসলে প্রত্যেকটা বাইক এই যে দেখেন এদিকে দেখেন এই যে এই স্কুটি এইটা বুকিং হয়ে গেছে দেখা যাচ্ছে এই যে বিশ হাজার টাকা একসেপ্ট শুধু বিশ হাজার টাকায় এই এক্সেল ব্যাগটি পেয়ে যাবেন সম্রাট ব্যাগ থেকে শুধু বিশ হাজার টাকায় কিন্তু এদিকে দেখেন এই যে স্কুটি এই সাদা স্কুটিটা পেয়ে যাবেন শুধু আটাইশ হাজার টাকায় এই সাদা স্কুটিটা পেয়ে যাবেন শুধু আটাইশ হাজার টাকায় তাছাড়া কিন্তু এই যে এটা দেখেন এটা ওই ম্যাগের ব্যক্তি পেয়ে যাবেন মাত্র কত পঁচিশ হাজার টাকা শুধু পঁচিশ হাজার টাকা কিন্তু এই ব্যক্তি পেয়ে যাবেন সম্রাট ব্যাগ থেকে শুধু পঁচিশ হাজার টাকায় আবার দিক দেখবেন ডিস্ক ব্রেকের গাড়িটা গুলো মাত্র পঁচিশ হাজার টাকায় এই যে দেখেন আরেকটা বাইক বিশ হাজার টাকায় শুধু বিশ হাজার টাকায় শুধু বিশ হাজার টাকায় তাও নাম্বার ওয়ান টেস্ট ওয়ান টেস্ট অবস্থায় আছে বিশ হাজার টাকায় এই যে দেখেন এটা ডিজিটাল নাম্বার প্লেট ডাকা মেট্রো ব্যক্তির প্রাইস হচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের এই ব্যক্তি শুধু পঁচিশ হাজার টাকায় এই যে দেখেন এই ব্যক্তি নিতে পারবেন শুধু বাইশ হাজার টাকায় শুধু বাইশ হাজার টাকায় এটা পেয়ে যাবেন শুধু আটত্রিশ হাজার টাকা শুধু আটত্রিশ হাজার টাকায় এদিকে এই ব্যাগটা পেয়ে যাবেন শুধু বত্রিশ হাজার টাকা শুধু বত্রিশ হাজার টাকায় তাছাড়া বলতে এই ব্যাগটা এই ব্যাগটি শুধু শুধু বাইশ হাজার টাকায় এই যে এই ব্যক্তি পেয়ে যাবেন শুধু আঠাইশ হাজার টাকায় সম্রাট ব্যাগ গেলেন ঠিক আছে মাহিন্দা সিন্টুটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায় শুধু বত্রিশ হাজার টাকায় এই মাহিন্দা সেন্টুটা পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকায় বত্রিশ বত্রিশ বিক্রি করতে পারি এই যে দেখেন এদিকে এই যে দেখেন এটা হচ্ছে ডিস্ক ব্রেকের ডাবল ডিস্ক দেওয়া হয় মাত্র আঠাইশ হাজার টাকা শুধু আঠাইশ হাজার এই যে দেখেন এই ব্যক্তি পেয়ে যাবেন সোনার বেগ গ্যালারিতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ম্যাকজেট পেয়ে যাবেন শুধু চল্লিশ হাজার টাকা ম্যাকজেট এই যে কালো এই ব্যাগটি শুধু আটচল্লিশ হাজার টাকা এটাও আটচল্লিশ কম্পিউশনের মাত্র আটচল্লিশ হাজার টাকা এটাও কিন্তু আটচল্লিশ হাজার টাকায় পাশাপাশি এই ব্যক্তি পেয়ে যাবেন শুধু তিরিশ হাজার টাকা শুধু তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই ব্যক্তি সম্রাট বেগ ঠিক আছে এই যে দেখেন এদিকে ফোর বি আছে মাত্র এক লক্ষ আট হাজার টাকায় ফোর বি ডিজিটাল নাম্বার প্লেট একদম সুপার ডুবল কন্ডিশনের ফোর বি তাছাড়া আরেকটি ফোর বি আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায় এই ফোর বি ডাবল ডিস্সের ফোর বি কিন্তু তাও আবার মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় তাছাড়া বলছি এদেরকে দেখেন এ ব্যক্তি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা একদম সুপার ডুবল কন্ডিশন নতুন ডিক্সের মনোটন আসছে মাত্র পঁচাশি হাজার টাকায় এটা তিরানব্বই হাজার টাকা আজকে আজকে তিরানব্বই হাজার টাকায় জিক্সের মনোটন তিরানব্বই হাজার টাকা জিক্সের মনোটন এদিকে বোল্ড আছে পঁয়ষট্টি হাজার টাকায় বোল্ড আছে পঁচাত্তর হাজার টাকায় বোল্ড আছে পঁচাশি হাজার টাকায় পঁচাত্তরে বোল্ট এটাও পঁচাত্তরে বোল্ট এটাও পঁচাত্তরে পঁচাত্তরে আশি হাজার টাকায় বোল্ড এই বোল্ডটি পেয়ে যাবেন শুধুমাত্র আশি হাজার টাকা এই যেদিকে দেখেন পালসার লেটেস্ট মডেলের ডিজিটাল নাম্বার প্লেট ডাবল রিক্সের পালসার এই ব্যক্তি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম নতুন একটি নতুনের নতুন না তবে নতুনের মতো একদম সুপার ডুপার কন্ডিশনের যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা শুধু এক লক্ষ তিরিশ হাজার টাকায় এদিকে দেখেন সিবি জেট আছে এই যে ফেজার আছে মাত্র আটাত্তর হাজার টাকা ফেজার এই যে এস আছে মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা এসএফ এফ এই যে সিআর যেটা হচ্ছে মাত্র অষ্টাশি হাজার টাকায় আর কেআর মাত্র টাকায় টি এস মাত্র হাজার শুধু তাছাড়া যে দিকে আছে টাকা এই ব্যক্তি শুধু আটষট্টি টাকা এই ব্যক্তি এই যে দেখেন এইদিকে এ ব্যক্তি পেয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা শুধু পঞ্চান্ন টাকা কিন্তু ব্যক্তি এদিকে দেখেন মাত্র বাহাত্তর হাজার টাকা শুধু বাহাত্তর হাজার টাকায় এদিকে এটা পেয়ে যাবেন শুধু পঞ্চাশ হাজার টাকা শুধু পঞ্চাশ হাজার টাকায় এটা পেয়ে যাবেন শুধু আটচল্লিশ হাজার টাকায় এদিকে দেখেন এই ব্যাগটা নিতে পারবেন শুধু পঁচাত্তর হাজার টাকায় অ্যাপজেট ব্ল্যাক কালারটা আর এই যে অ্যাপজেট হলুদ কালারটা নিতে পারবেন শুধু ষাট হাজার টাকায় শুধু কিন্তু ষাট হাজার টাকা নিতে পারবেন এটি এই যে দেখেন এটা নাইনটি বাসন টু লাল কালারের শুধু আটষট্টি হাজার টাকা শুধু আটষট্টিতে এটা নিতে পারবেন ষাট হাজার টাকায় শুধু ষাট হাজার টাকায় পাঁচ হাজারটা আরেকটা আছে না এটার আর কিন্তু পঞ্চাশ হাজার টাকায় শুধু পঞ্চাশ হাজার টাকায় ব্ল্যাক কালার একটা এই যে দেখেন রোটমাস্টার রেপিডিও মাত্র পঞ্চান্ন হাজার টাকা রোটমাস্টার রেপিডিউ শুধু পঞ্চান্ন হাজার টাকায় এই যে আছে পঞ্চাশ হাজার টাকায় শুধু ইএম এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায় এই যে দেখেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় সেলফি স্টোলে এই ব্যক্তি নিতে পারবেন সম্রাট বেগ গ্যালারি থেকে তাছাড়া কিন্তু আরও আর আছে পালসার আছে ওইদিকে আরও হাঙ্ক আছে অনেক অনেক আর কে তো অনেক বাইক আছে প্রচুর পরিমাণে তারা কিন্তু আজকের সময় বেগিয়ে রয়েছে আর আপনারা যতক্ষণ মনে চায় আমাদের প্রত্যেকটা বাইক এসে দেখা বুঝা চালিয়ে তার করে নিতে পারবেন আমাদের এখান থেকে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না তবে কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট প্রত্যেকটা বাইকে আর আমাদের ফেসবুক পেজে যারা এই মুহূর্তে নতুন আছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি করে দিয়ে রাখবেন এদিকে দেখেন ডিসকভার আছে মাত্র বান্ন হাজার টাকায় ডিসকভার এখানে পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার এখানে আটত্রিশ হাজার টাকা ডিসকভার এদিকে দেখেন পঞ্চান্নতে আরেকটি ডিসকভার এই ডিসকোভারটি বুকিং হয়ে গেছে এই যে দেখেন এখানে গ্লামার আছে মাত্র আটান্ন হাজার টাকা গ্লামার স্টাইগার আছে বাহাত্তর হাজার টাকা একদম টিকটক কন্ডিশনের আর কেস পঁয়তাল্লিশ হাজার টাকায় চল্লিশ হাজার টাকা আর কেস চল্লিশ হাজার টাকা আর কেস এইদিকে দেখেন সিবিআর আছে আঠাশ হাজার টাকায় শুধু আছে আটত্রিশ হাজার টাকায় সিবিআর আটটি আর আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সুপার ডুবে সিবিআর পঞ্চান্ন হাজার টাকায় হাং নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকায় এইখানে পঁয়ষট্টিতে হাং এদিকে দেখেন ষাট হাজার টাকায় হাং এই রেড কালার হাংটি পেয়ে যাবেন আজকের দাম কাপড়ে শুধু পঞ্চাশ হাজার টাকায় শুধু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন রেড কালারের এই লাস্টে হাঙ বাইকটি এদিকে দেখেন টিভিএস ম্যাক্টো সাদা কালারটা এটা নিতে পারবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস ম্যাক্টো প্লাস আছে পঞ্চাশ হাজার টাকায় এদিকে এই ব্যক্তি নিতে পারবেন শুধু তিরিশ হাজার টাকায় গ্ল্যামার শুধু তিরিশ হাজার টাকায় গ্ল্যামার এদিকে দেখেন আরেকটা গ্ল্যামার আছে তিপ্পান্ন হাজার টাকায় এই গ্ল্যামারটি নিতে পারবেন এদিকে দেখেন এদিকে গ্ল্যামার আছে তিপ্পান্ন হাজার টাকায় এই আরেকটি গ্ল্যামার আছে আঠান্ন হাজার টাকায় এই প্লাটিনা আছে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় এদিকে আটচল্লিশে প্লাটিনা

শুধু আঠান্ন হাজার টাকা আটটিআরটিয়ার ট্রেনে শুধু আটান্নতে শুধু পঞ্চান্ন হাজার টাকা আটটিআর পেয়ে যাবেন সম্রাট বেগ ঠিক আছে আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর আমাদের লোকেশন তো সকলেই জানেন নর্থিংহ জেলার মাদুরদি মাদুরদি বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্কা ভাড়া নিবে বলবেন যে শীতলাবাড়ি মোড় মহল মিট টাওয়ার মিট টাওয়ারের আন্ডারগ্রাউন্ড হচ্ছে সম্রাট উপস্থিত তাছাড়া কিন্তু আসলে তো বিশ থেকে পঁচিশ হাজার টাকার বাজেটের তিন চারটা বাইক দেখাইছি তো অবশ্যই যারা যারা এখন নতুন জয়েন্ট করছেন লাইফে তারা লাইফটা আবারও প্রথম থেকে দেখবেন তাহলে কিন্তু আমাদের যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে গাড়িগুলো ওই গাড়িগুলো দেখতে পারবে এই যে দেখেন আটাত্তর হাজার টাকা বলতে একদম সুপার ডুবাল কন্ডিশনার আরেকটি পালসার ডিজিটাল নাম্বারতে এটা নিতে পারবেন শুধু আটাত্তর হাজার টাকা এই পালসারটি যারা নিতে চান একদম নতুনের মতন সুপার ডুবাল কন্ডিশনার আটাত্তরিক শুধু আটাত্তর হাজার টাকায় সম্রাট ভাই কিছু বলেনি ভাই প্রত্যেকটা বাইকের দাম দেখায় আসছি কিভাবে ভাই সম্ভব এটা একজনের একজনের নাম নাম বলতে লিখতে ঠিক আছে তো আজকের মতো দেখতেই পারতেছেন সম্রাট ভাই কি করতেছে অনেক ব্যস্ত এটা আজকে রাত বাজে কয়টা এখন রাত কিন্তু বাজে একটা বাজে তো এখনো ওনায় কাজ করতেছে খুবই পরিশ্রম করতেছে এখন পারবে না ফ্রি বেগের ডটা কালকে হবে আজকে এটা কমপ্লিট করতে হবে কালকে এখানে আরো অনেক কাজ আছে যার কারণে আমরা আজকের ফ্রি বাইকের ডলটি কালকে করব আর দুই দিনের কল্টু উইনার আছে আমাদের এখানে মঙ্গলবারের উইনার আছে অদরা বাসাবো বাড়ি তারপরে বুধবারের উইনার আছে গাজীপুর থেকে মানিক দুইজন কিন্তু তো উইনার হয়েছে দেখতেই পাচ্ছে আর আজকের ডটি কালকে হবে তো কালকে কালকের জন্য সকলে অপেক্ষা থাকবেন সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ